যেই দুইভাবে আপনি আসলে ব্যবসা শিখতে পারবেন, বলা যায় যে সারা পৃথিবীতে বড় আকারে বলতে গেলে এই দুইভাবেই আসলে মানুষজন ব্যবসা শিখে। প্রথম যে ব্যবসাটা মানুষজন শিখে সেটা হইতেছে যে কোনো মেন্টরের কাছ থেকে ব্যবসাটা শিখে এবং কারো আন্ডারে কাজ করে ব্যবসাটা শেখে। সেজন্য আমি আপনাদেরকে বারবার এই চ্যানেলে বলি যে আপনাদের উচিত হবে প্রথমের দিকে যারা ব্যবসা করতে চান সেম সেম আকারের যে ব্যবসাগুলো আছে কোনো একটা ব্যবসার ছোট ব্যবসাগুলোর ভিতরে ঢুকে যান, ঢুকে 6 মাস 1 বছর 2 বছর কাজ করেন যে এরা ব্যবসাটা কিভাবে রান করতেছে সেটা দেখার জন্য, এদের অপারেশন সিস্টেমটা কি, এদের প্রোডাক্টটা কি, এরা কিভাবে সমস্যার সমাধান করতেছে, এই জিনিসগুলো দেখার জন্য কোনো একটা ছোট কোম্পানিতে ঢুকে যাওয়াটা বুদ্ধিমানের কাজ। এটা গেল এক। দুই নম্বরে যেটা আসতেছে সেটা হইতেছে যে আপনি নিজে একটা কম খরচে সেম একটা বিজনেস শুরু করলেন। মাথায় রাখবেন যে বিজনেসটা যখন শুরু করতেছেন, যে এই বিজনেসটা শুরু করার পরে যে বাই চান্স যদি কোনো কারণে লস হয়, যেন একদম মানে সবকিছু যেন সব টাকা পয়সা যেন চলে না যায়, তাহলে তো আবার আরেক বিপদ। সেজন্য ছোট থেকে শুরু করলেন, ট্রাই অ্যান্ড এরর দিয়ে করলেন আর কি, কাজ করলেন, ভুল করলেন, ভুলটা কিভাবে শুদ্ধ করা যায় এইভাবে কাজ করলেন, try and error, try and error and development. হ্যাঁ, এই 2-3টা জিনিস যখন আপনি বিজনেসে নিয়ে আসবেন না, তখন দেখবেন যে আপনার গ্রোথটা হওয়াটা সহজ হয়ে যাবে। কিন্তু আমি এরপরও আমি বলবো যে আমি যেহেতু এই বিজনেসটাতে আছি, ফুড ইন্ডাস্ট্রিতে আছি, আমি কিন্তু শুরুতে রেস্টুরেন্ট বিজনেসে নিজে শুরু করে দিইনি, আমি অনেকের আন্ডারে কাজ করছি এবং এখনো করতেছি। এইটাতে যে সুবিধাটা হয়, আপনি অন্যের বিজনেস দিয়ে এক্সপেরিমেন্ট আপনি করতে পারতেছেন।